চাউলের গুঁড়ো দিয়ে কিভাবে আমরা শিরিষ পিঠা বানাই, তো সেই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই যে একটুখানি ফুড কালার দিয়ে দিলাম।
এটা লিখবে লিখবে তারপরে কইলে গেল তো ওরা ওরা বাটিক নাই। এই যে টু থ্রি ফোর, three four five সিক্সটা না, আর ফোরটা চারটা
এই যে চাউলের গুঁড়িতে এখন দিয়ে দিলাম কুসুম গরম একটু পানি। তো পানি দিয়ে আমি ভালো করে মেখে নেব।
আর দিয়ে দিলাম ফুড কালার।
এই যে চাউলের গুঁড়িটাকে এই যে এরকমভাবে কাই করে নিতে হবে, এরকমভাবে পানি দিয়ে গুলিয়ে তারপর হচ্ছে যে এরকম হবে কাইটা, তারপরে শিরিষে ঢুকায় নিতে হবে। এই যে এভাবে শিরিষে ঢুকায় নিতে হবে। তারপর হচ্ছে এই যে দেখেন শিরিষের মাধ্যমে কিভাবে সুন্দর করে শিরিষ পিঠা বানানো হচ্ছে। আপনারা চাইলে এভাবে বানাইতে পারেন। এই যে কারিগর কারিগর বানাইতেছে শিরিষ পিঠা, আপনারা শিখে রাখেন। এই যে শিরিষের মধ্যে এইভাবে কাই ঢুকাইয়া তারপরে হচ্ছে বানাচ্ছে কলা পাতার মধ্যে।
এই যে সিদ্ধ হয়ে গেছে পিঠা, তো এখন নামায় নিছি। গরম। এই যে পিঠা ভালো করে সিদ্ধ করে উঠায় নিছি, তো এখন রোদে শুকাতে হবে।